Hi everyone, welcome to my channel and another vlog. এই যে আজকে ভীষণ সকালবেলা ওঠা হয়ে গেছে, চান টান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ এরপর না রান্না করতে হবে। আজকে না আমার ভাগে আর পুজোর দায়িত্বটা নেই, মা করবে, তাই ভাবলাম একটু নিশ্চিন্তভাবেই রেডি হওয়া যাক। এই যে রান্না করতে যাওয়ার আগে সানস্ক্রিনটা কিন্তু বেশ ভালো করেই মেখে নিতে হয়, কারণ 1.5 থেকে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 2.75 ঘন্টা রান্নাঘরেই কাটবে, এই মুখও আর হওয়া যাবে না, তাই না? তাই ভাবলাম সানস্ক্রিনটা একটু ভালোভাবে লাগিয়ে নিই, প্রতিদিনই লাগাই। এই যে না কিছু তো সানস্ক্রিনটা লাগিয়ে পাউডার দিয়ে সেট করে নিই, বেশ, তাহলে আর 3-4 ঘন্টা কোনো প্রবলেম নেই। আচ্ছা, রান্না করতে যাওয়ার আগে কে কে সানস্ক্রিন মেখে যাও বলে যায় তো আমাকে। এদিকে আমি প্রায় রেডি। ওদিকে মা ডাকছে আমাকে একটু কাজের জন্য, কিন্তু এই যে রেডি হচ্ছিলাম, মাকে বললাম আসছি। এই করতে করতে মা 2 থেকে 3বার ডাকা হয়ে গেল আমাকে, তার জন্যে একটু হাত লাগিয়ে তাড়াতাড়ি করে নিচ্ছি। এই যে আমাকে ডাকছে, আমি বলছি আসছি আসছি করে, মুখে একটু লিপ বাম লাগিয়ে এরপর চলে যাব বাইরে। মা ডাকছে, বাইরে এসে দেখি ও বাবা, এক বালতি ফুল, আবার থালার মধ্যে আধা থালা ফুল। আর গাছে ভাবছি এতগুলো ফুল আদৌ আছে, গাছের দিকে তাকিয়ে দেখছি ও মা অনেক ফুলেই আছে এখন অবধি। এই যে তারপর শাকটা কেটে নিলাম, আর এদিকে ডালটা বসেছিলাম আগে, সেটাও ছকে নিচ্ছি। আসলে একটু কাজগুলো আগিয়ে থাকলে বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাই না? এবার শাকটা ভেজে নেব। আচ্ছা বলুন তো, কাদের কাদের বাড়িতে প্রতিদিন শাক আর করলা ভাজা হয়? আমাদের বাড়িতে এক আধ দিন না হলেও প্রায় প্রতিদিনই কিন্তু শাকটা থাকেই, শাক আর করলা ভাজাটা থাকেই সত্যি। আমি বাদ দিয়ে সবাই কিন্তু বিরক্ত হয়ে যায়। আমি রান্না করি আর খেয়েও নিই, না খাই বলে বলবো না, খেয়েও নিই। করলা ভাজা প্রতিদিনই হয় তো, তাই আর ইগনোর করা যায় না, প্রতিদিনই পাতে থাকে। আর বাবার কিন্তু শাক একদম বলে প্রিয়, যে কোনো শাক আনতে হবে প্রতিদিন। আমাদের কিন্তু এক মাস শাক খেতে নেই এই আষাঢ় মাসটাতে, তখনও কিন্তু এই যে নোটে শাক বাদ দিয়ে কিন্তু শাক আনতো। আসলে শাক খেতে নেই বলতে নোটে শাকটাই খেতে নেই, বাকি সব খেতে হয়, কারণ নোটে শাক দিয়ে একটা পুজো দিই আমরা নতুন শাকের, তাই।
আচ্ছা, আপনারা ওই ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই। এই যে আপনার সাথে কথা বলতে বলতে শাকটা ভাজা হয়ে গেছে। এই যে বললাম করলা ভাজা, করলা এত কচি কচি করলাগুলো ছিল, মনে হচ্ছে এই তো গাছ থেকে তুলে এনেছে। আর খুব ছোট ছোট, দেখে তো মনেই হচ্ছে যে এইটুকু করলাগুলো। ভাবলাম আজকে তেল হলুদ না দিয়ে একটু বেশ মশলা দিয়ে ভাজা ভাজা করি, তাতে বেশ খেতে মজা লাগে। প্রতিদিন তো আর একরকম খেতে ভালো লাগে না, তাই না? তাই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই যে ভাজা হয়ে এসছে একটু একটু। আমি অল্প জাল দিয়ে করলাটা ভেজে নিই, কারণ তেল একটু কম লাগে এই জন্য। কারণ এটা তো ছোট মানে কচি করলা, তাই সেরকম টাটকা করলা থাকলে বেশ ভালো লাগে। এই যে আমার না একটু হলেই কড়াইটা উল্টে যেত, ভাগ্যে থালাটা দিয়ে ব্যালেন্স করলাম। এই যে এখনও নড়ছেই কিন্তু। এখন না ডাঁটা করব। আজকে ডাঁটা 3-4 মেশালি সবজি হবে। এই যেমন সাদা কচু, আলু, ডাঁটা, তারপর হচ্ছে গিয়ে কি একটা সবজি, ঝিঙে, এসব সব কিছু দিয়ে একটা সবজি হবে। এই আমি কেটে রেখে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তেজপাতা ছেড়ে আর কয়েকটা জিরে দিয়ে, তারপর নুন দিয়ে একটু চাপা দিয়ে দেবো। 2 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। 2-4 মিনিট ভালো করে ভেজে দিয়ে দেবো জল। একটু জল না দিলে কিন্তু সিদ্ধ হবে না, কারণ ডাঁটা তো, তাই। এবার চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দেবো। 4 থেকে 5 মিনিট হতে হতে দেখুন একদম নরম হয়ে এসছে। বেগুনগুলো তো একদম নরম হয়ে এসছে, ডাঁটা এগুলো সব নরম হয়ে এসছে। তারপর আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম, যাতে একটু আরও সিদ্ধ হয়ে এসছে। এই যে কী সুন্দর নরম হয়ে এসছে। এরপর না এই সবজিতে দিতে দিতেই একটু গুলে যাবে। তারপর বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজা, মানে কি বলবো, একটুক্ষণ ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেল ঝরছে। আজকে আমার এই অবধি রান্না, এর বাকি রান্নাটা মা করবে, কারণ অর্ধেকটা রান্না আমাকে বললো মা করে দেবে, আমাকে বলছে বসতে। তো চলুন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাইকে এই অবধি টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।